হরে কৃষ্ণ। 24 ফেব্রুয়ারি 2025 সোমবার রয়েছে বিজয়া একাদশী ব্রত। এটি হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, বিজয়া একাদশী ব্রত, যেটি পালন করলে অবশ্যই বিজয় লাভ হবে। এই নামকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই ব্রত পালন করলে জয় লাভ হবে এবং স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে এই ব্রত যারা পালন করবেন অবশ্যই তাদের জয় লাভ হবে, এই জগতে জয় লাভ হবে এবং পরবর্তীতে তারা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন। তাই অবশ্যই এই বিজয়া একাদশী ব্রত পালন করবেন 24 ফেব্রুয়ারি 2025 সোমবার। যারা উত্তর আমেরিকা মহাদেশে রয়েছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকোতে ব্রত পালন করতে হবে 23 ফেব্রুয়ারি। এছাড়া দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্ষেত্রে চিলি, পেরু, কলম্বিয়া এবং গায়ানাতে ব্রত পালন করতে হবে 23 ফেব্রুয়ারি। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে ব্রত পালন করতে হবে 24 ফেব্রুয়ারি সোমবারে। যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, এশিয়া মহাদেশের সকল দেশে, অস্ট্রেলিয়াতে, ইউরোপের সকল দেশে, আফ্রিকাতে ব্রত পালন করতে হবে 24 ফেব্রুয়ারি সোমবারে। অবশ্যই আপনারা এই বিজয়া একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। এবং বিজয়া একাদশীর দুদিন পরে রয়েছে শিবরাত্রি ব্রত, মহাশিবরাত্রি ব্রত। তো যারা বিষ্ণুমতে রয়েছেন, কৃষ্ণমতে রয়েছেন, বৈষ্ণব রয়েছেন, তারা শিবরাত্রি ব্রত পালন করবেন 27 ফেব্রুয়ারি। আর যারা শৈবগণ রয়েছেন, সৌরগণ রয়েছেন, এক্ষেত্রে ব্রত পালন করবেন 26 ফেব্রুয়ারি। তো এই সব মিলে এই পুরো সপ্তাহ জুড়ে একাদশীর আগের দিন থেকে শুরু করে একদম শিবরাত্রি ব্রতের পরদিন পর্যন্ত পুরো সপ্তাহ জুড়ে আপনারা অবশ্যই নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। একাদশী ব্রতের ক্ষেত্রে একাদশী ব্রতের আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস পালন করা একাদশীতে সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় আপনারা ফলমূল আদি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারবেন। একাদশীতে আপনারা কী কী গ্রহণ করতে পারবেন? একাদশীতে আপনারা ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা সবজি, সাবুদানা পায়েস, আলুর পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। যা রান্না করতে হবে, অর্থাৎ একাদশীর সবজি পায়েস রান্না করতে হবে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করে। এবং একাদশীতে আপনারা চেষ্টা করতে পারেন ব্রত স্নান করার এবং মঙ্গল আরতি করার এবং ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান, তুলসী আরতি, পরিক্রমা প্রভৃতি করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, আপনারা গীতা ভাগবত পাঠ করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশী আপনারা এই যে বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য রয়েছে, যা স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, এই ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করতে পারেন এবং বেশি বেশি হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন। একাদশী ব্রতের পরদিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা বা যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে একাদশী ব্রত সমাপন করবেন, একাদশী ব্রতের পালন করবেন এবং পালন করে আপনার দুপুরে রাতেও অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারবেন একাদশী ব্রতের পর দিন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন। এই বিজয় একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং স্বয়ং ভগবান শ্রীরাম নিজে আচরণ করে নিজে এই ব্রত পালন করে আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন, এই জগৎ জীবকে শিক্ষা প্রদান করেছেন, যেন আমরা সকলেই প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করি। তো আপনিও নিজে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করুন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলকে অনুপ্রাণিত করুন। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।